আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই, আপনারা যে সবসময় এত বড় বড় গরু আনেন, এগুলো আনার পর মানে আপনাদের কি কি প্রতিবন্ধকতা মানে তৈরি হয় প্রথমে আনার পর?
প্রথমত ভাইয়া ম্যাক্সিমাম কেসে হয় কি, যখন আমরা একটা হাটের থেকে একটা গরু কালেক্ট করি, তো খুরার একটা সবচেয়ে বড় ভয় থাকে। তো হাট থেকে কালেক্ট করলে প্রথমে আমরা ওরে ফার্মে ঢোকানোর সাথে সাথে চেষ্টা করি টপ টু টো ওরে পটাশ দিয়ে একটা গোসল করানোর। এটা হচ্ছে প্রথম কাজ আমাদের হাট থেকে আনলে। আর হচ্ছে ওকে আমরা মিনিমাম 7 থেকে 15 দিন পর্যন্ত আমরা ওকে কোয়ারেন্টাইন করি ওর প্রয়োজন অনুযায়ী। যা মোটামুটি মনে করেন হাট থেকে গরু আসা মানে হচ্ছে হলো একটা গরু মোটামুটি হাটে যায় একটা জার্নি কইরা, হাটে থাকে একটা ভালো টাইম সাফার কইরা, তারপর আবার জার্নি করে আবার ফার্মে আসে। তো ওই গরুটার মোটামুটি এমনি একটা শরীরে একটা স্বাভাবিক ব্যালেন্সটা থাকে না। তো এই জিনিসটা মানে যখন আমরা ওখানে রেস্ট দিই, তার মধ্যে ওর টেম্পারেচারটা আমরা মেনটেন করার চেষ্টা করি। যে আপনারা জানেন যে 101 থেকে 102 হচ্ছে গরুর স্বাভাবিক তাপমাত্রা, তাপমাত্রাটা ইনশিওর করি। তারপর ওকে আমরা হেভি ফুড দিই না কখনো। আমরা ওকে মোটামুটি প্রথম 5-7 দিন আমরা ওকে একটা হালকা খাবার দিই। যে কথার কথা ওর সারা দিনে চাহিদা হচ্ছে হলে গিয়ে আপনার 16 থেকে 18 কেজি। তো ওর মতন গরু যদি আমি আনি সারাদিনে আমি ওকে সর্বোচ্চ হয়তো 8 থেকে 10 কেজি খাবার দিব ওর চাহিদা অনুযায়ী, যাতে ঠিক মতন ডাইজেস্ট করতে পারে। ওকে আমরা কাঁচা ঘাসটা ইনশিওর করবো, যেহেতু আমরা ঢাকা শহরে যদিও কাঁচা ঘাসটা আমরা অ্যাভেলেবেল পাই না, তো কাঁচা ঘাস আর খড়টা দিব যাতে ওর মোটো ডাইজেস্টটাও ঠিক থাকে। টেম্পারেচারটা মেনটেন করার চেষ্টা করবো। তো আল্লাহর রহমতে যদি কোনো বিপদ আপদ না হয় ইনশাল্লাহ, তারপর ওকে আমরা ইনশাল্লাহ আমরা সেটা নিয়ে চলে যাবো।
আচ্ছা, আর কৃমি কয়দিন পরে করানো হয়?
ভাই কৃমি আমরা মোটামুটি ওইটা আমরা 2 সপ্তাহ মিনিমাম আমরা গ্যাপ দিই। আমরা দেই অনেক, আমরা দেই কারণ হচ্ছে ওর একটু অ্যাডজাস্ট হইতে হয়। কৃমি করলে আপনারা জানেন গরু যত বড়ই হোক, কৃমি করলে গরু কিন্তু কিছুটা দুর্বল হবেই। তো এই জিনিস, আর গরু যদি হঠাৎ আমার ফার্মে গরুটা যখন আসে একটা জার্নি করে বা যে কোনো কিছু করে, তখন গরুটা অলরেডি দুর্বল হয়ে থাকে। তো ওই দুর্বলতাটা মোটামুটি মেকআপ করার পরই আমরা কৃমি, লিভার টনিক, জিঙ্ক বা ভিটামিন যা যা আছে আমরা এগুলো কি দেওয়া শুরু করি।
আচ্ছা, কৃমি করানোর পরে লিভার টনিক মানে কেমন ওয়েটে কতটুকু দিতে হয়?
কেমন ওয়েটে কতটুকু বলতে হচ্ছে ভাইয়া, আমরা হচ্ছে লিভার টনিক মূলত দুইভাবে দেওয়া যায়, এক হচ্ছে ওরাল আর এক হচ্ছে ইনজেক্ট। আমরা ইনজেক্ট করি, এই জিনিসটা প্রপার ধারণাটা আমার খুবই কম। হেপা বিটা ইনজেক্টটা করা হয়, এটা ধারণাটা আমার খুব কম। আমাদের এখানে প্রফেশনাল ডক্টর আছে, উনারা এটা মেনটেন করে। তো এই তো আপাতত।
আর কৃমি করানোর আগে যতদিন রাখেন অতদিন কি খাওয়াতে আসলে কোনো লাভ হয়? মানে কৃমি খায়া ফেলে এরকম কিছু পরজীবী টাইপের?
না, এরকম কিছু পরজীবী বলতে গেলে কি ভাই, গরুটা যত যে কয়দিন রাখি, কারণ আপনাকে আমি আগেও বলছি যে গরুটা তো মেনটেন করতে হয়। গরুটা তো মোটামুটি 10 দিন 15 দিন ওর বডিতে যে কোনো ব্যথা আছে নাকি, ওর ভিতরে কোনো ইস্যু আছে নাকি, মোটামুটি 2, 4, 5 দিন 10-15 দিন পালে এটা বোঝা যায়। তো ওই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দিই। আমরা জানার 15 দিন পরে যে কৃমি দিতে পারবো ব্যাপারটা কিন্তু এরকম না। গরু যদি সিক হয়ে যায় তাহলে কিন্তু আমরা এক মাসও দিতে পারবো না। গরুটা যদি এফএমডি ধরে যায় গরু কিন্তু আমরা মোটামুটি 20-25 দিনেও কিন্তু আমরা কৃমি দিতে পারবো না। আর গরুটাকে ঝাড়া দিয়ে সুস্থ হয়ে উঠতে হবে, তারপর ওর কৃমির হিসাব। কৃমি অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু আপনার হচ্ছে ওকে একে সময় দিয়ে একে স্বাভাবিক হইতে দিতে হবে, তারপরে কৃমির হিসাব।
আর যদি অন্য খামার থেকে আনা হয় তাহলে কি?
অন্য খামার থেকে আমরা ডাটা নেই, যেমন আমরা ওকে যখন আমরা নিয়ে এসে ওকে আমরা একটা খামার থেকে সংগ্রহ করছি, উনি বলছিল যে ভাই কৃমি করা গরুটা আমার।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এখানে আনা সাত কৃমি করার ওনার শেডের পর অবস্থাটা এরকম ছিল, আমরা ওকে কোয়ারেন্টাইনই করি নাই, আমরা জাস্ট ওকে নিয়ে আসছি, সুন্দর করে পটাশ দিয়ে আমরা ধোয়াই আমরা আমাদের মেন শেডে ঢুকাই ফেলছি। আলহামদুলিল্লাহ গরু সুস্থ ছিল, গরু ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। আর এই বড় গরুর ক্ষেত্রে মানে ওয়েট কি অনেক লস হয় আনার পরে যদি হাট থেকে কালেক্ট করেন মোটামুটি?
হাট থেকে যদি কালেক্ট করি ভাই, হাটে তো ফার্স্ট অফ অল স্কেল থাকে না, হাটে তো আমরা মোটামুটি চোখের আন্দাজে আমরা কয় মন গোশ হয় আমরা ওই হিসাবে কিনতে পারি।
জি জি
হাটে আপনি যত বড় প্লেয়ারই হন না, খুব বড় প্লেয়ার বাদ আপনি মোটামুটি 300 থেকে 400 কেজি যে ওয়েটের যে মেজারমেন্টটা চোখের আন্দাজে, এটা মিলানোটা খুব টাফ ভাইয়া। খুব বেশি লেভেলের আমাদের তো অভিজ্ঞতা নাই, মোটামুটি যার অভিজ্ঞতা আছে খুব বেশি ওরাও মোটামুটি দেখে বলতে পারবে নারী শালা গরুর এত ওজন হবে। এটা খুবই রেয়ার কেস। হাটে দেখে আপনি ওজনের মেজারমেন্ট আপনি মিলাতে পারবেন, আপনি মনের হিসাব মিলাতে পারবেন। মোটামুটি 420-30 কেজির গরু 6 মন গোস, 6 মন গোস হইব, হয়তো 20 কেজি বেশি বা কম।
জি।
আর হাট থেকে আনার পর যেই ওয়েটটা কমে, এটা মূলত হচ্ছে ওর পেটের ভুঁড়ির ওয়েটটা, গোশের ওয়েটটা কিন্তু আপনার কমে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনারা হয়তো খেয়াল করছেন কিনা জানি না, আমরা দিনাজপুর থেকে কয়েকদিন আগে অনেকগুলো গরু আনছিলাম। গরু আনছি, আনার সাথে সাথে স্কেল করছি, গরুর আমরা লাইভ ওয়েট পাইছি হচ্ছে লাগে 183 আর 84 কেজি। ওই গরুটা আমরা জবাই করছি, আমরা জবাই করে আমরা গোস পাইছি সব মিলে 119 কেজি, যেটা পার্সেন্টেজ কিন্তু অনেক, কিন্তু জানি না, কিন্তু গরুটা 14টা ঘন্টা জার্নি করে আসার পর গরুটা আমি রেস্টই দিইনি, দূর খায় না, আমি আবার ইনভেস্ট করবো, এটা আমি জবাই দিয়ে দিয়েছি।
অনেক কম, জি জি।
ওর ওয়েটটা যারা কাটছে ওর ভুঁড়ির ওয়েট ঘাটছে, ওর মাংসের ওয়েটটার ঘাটে নেই।
আচ্ছা, এছাড়া মানে আর কি কি রোগ থাকতে পারে আপনার হাটের থেকে মানে গরু কালেক্ট করার পর পাইছেন আপনার এরকম?
হাটের থেকে কালেক্ট করার পরে মূল সমস্যাটা হয় কি, এটা ডিপেন্ড করে। যেমন আমাদের এখানে যে পাড়াগ্রাম হাটটা হয়, এখানে খুবই এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম গরু উঠে, যেগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় কুষ্টিয়া থেকে দাম কম।
জি।
তো হ্যাঁ, কুষ্টিয়া গরুর হাট, গরুর জগৎ হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে পাড়াগ্রামে গরুর দাম কম, কিরে কাহিনী কি, কিন্তু পাড়াগ্রামে মেজরিটি গরুর বড় গরুর পেটে গ্যাস হয়, আর যে গরুর গ্যাস হয় গরু সহজে বড় হয় না।
<laughs> জি জি।
হাটের থেকে আনার পর এফএমডিটাই হচ্ছে সবচেয়ে বড় বড় একটা ইস্যু হয়ে দাঁড়ায়। এটা ছাড়া যেগুলো
আর আর গ্যাস হওয়ার মেইন কারণটা কি? মানে এরা গ্রাস ফিডিং থাকে, আপনারা দানাদার দিলে পরে গ্যাসটা হয়, এরকম কিছু?
আপনারা মোটামুটি মনে করেন যে এত বড় গরুটা ভাইয়া, ও তো একটা মাশাআল্লাহ চঞ্চল, কম বয়সী একটা চঞ্চল একটা গরু।
জি জি জি
তো এই গরুটা মোটামুটি ভাইয়া ওরা যদি আপনি স্বাভাবিকভাবে যদি আপনি করে সময় দেন, মোটামুটি 1-1.5 বছর সময় দিলে গরুটা কিন্তু অনেক বড় হবে।
জি
তো কিছু অসাধু ব্যবসায়ী করে কি, ওকে বেকায়দা ফিট করে, ওকে যাও খাওয়ায়, ফিট খাওয়ায়, গরু অবশ্যই সারের ফিট কোনোদিন ক্ষতিকর না, I repeat, সারের ফিট ক্ষতিকর না, ব্রয়লার ফিট খাওয়ায় দেয় গরুরে ভাই।
জি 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 জি।
এটা কি মুরগি? এটা তো গরু, কিন্তু মুরগির খাওয়া দেওয়া শুরু করে। একটা ব্রয়লার মুরগি জীবনকাল হইতেছে ভাই 35 দিন, 40 দিন, 50 দিন, সর্বোচ্চ 60 দিন, আবার আমার ধারণা ভুল হইতে পারে। কিন্তু ওই ব্রয়লার ফিডটা যদি আপনি একটা লং টার্ম 5-7 বছর পালার উদ্দেশ্যে যে গরুগুলো আপনি আনবেন, ওই গরুগুলো যদি ব্রয়লার ফিড দেন, গরু কি এতদিন বাঁচবো?
না, বাঁচার কথা না।
তো তখনই মোটামুটি মনে একটা ঝামেলা হয়ে যায়। আবার যাও দেয়, যাও দিলে শরীরে পানি হিসাব পরে পেটে গ্যাস হয়, বেকায়দা ফিড করে মেনটেন করে না, গ্যাস হয়ে যায়।
আবার অনেক সময় মোটামুটি মনে করেন জার্নির আগে খাওয়ানো হইলে ওই গরুটারও গ্যাস হয়ে যায়, কিন্তু ওই গরুটা আবার মোটামুটি মনে করেন ওই গ্যাসটা যদি একবার ওটা কাটায় উঠতে সময় লাগে।
জি।
এই লোকে আপাতত এগুলি ঝামেলা ফেস করি।
আর গ্যাস না হওয়ানোর জন্য কি করতে হয়? মানে
গ্যাস না হওয়ার জন্য ভাইয়া এখানে কিছু ফ্যাক্ট আছে। ফ্যাক্ট বলতে গেলে কি, যেটা আমরা যতটুকু শিখছি এই কয়দিনে, সবাই আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা যারা, আপনি যখন একটা পানির ভিতরে যখন আপনি ভুসি ফেলবেন, ভুসি দিয়ে যখন মিক্স করে খাওয়াবেন, আপনি দেখবেন যে মোটামুটি ভুসিটা কিন্তু ফুলে।
জি জি।
পানিতে যখন ভুসিটা যখন ফুলে, ওটা ফুলে ওঠে। আমরা করি কি, পানি দিলাম, ভুসি দিলাম, খাইলেও পেটের ভিতরে ভুসিটা গেল ফুলা।
জি।
তো কিন্তু যেমন আমার যেরকম হজম শক্তির যেই আমার যেই ক্যাপাসিটি, এটা কিন্তু আপনার নাও থাকতে পারে, বা আপনার যেরকম আমার এরকম নাও থাকতে পারে। সব গরুগুলো এটা নিতে পারে না, সবার রুমেন সিস্টেম সেম না। এই কারণে গরুটা মেজরিটি সময় গ্যাস হয়।
জি।
কিন্তু অ্যাকচুয়াল সিস্টেম হচ্ছে পানি যদি দিতে হয় আপনার একান্তভাবে, আপনি গরুকে কাদা কাদা মাখা মাখা করে দেন, গরুটা চাবায় খেতে পারে। যখন আপনি বেশি পানিতে গরু খাবারটা দেন, গরুটা করে এক চান্সে গরুটা খায় ফেলে, গরুটা তাড়াতাড়ি খায়, গরুটা পেটে গিয়ে যখন এটা পর হজম করতে সমস্যা হয়।
আর জাবরও মনে হয় কম কাটে ওরকম রেডিমেড খাবারটা পাইলে।
হ্যাঁ, রেডিমেড খাবার দিলে জাবর কম কাটে, এটা আমি বলবো না, কারণ এটা আমার ধারণা নেই, এটা আমি কখনো পর্যবেক্ষণ করিনি। কিন্তু যদি পর্যাপ্ত আপনি যদি খের দেন তাহলে ইনশাল্লাহ আশা করি জাবরের সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা,
কাঁচা ঘাস খের দিলে জাবরের সমস্যা হয় না। জাবরটা অনেক বড় ইস্যু, ওইটাই সবচেয়ে বড় ইস্যু। জাবর ঠিকঠাক মতো জাবর কাটা মতো সমস্যা নেই।
সমস্যা নাই। জি জি, ঠিক আছে ভাই, thank you আপনাকে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই।